আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে থাকছে জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠের ফলিত জীববিজ্ঞান সম্পর্কে। ফলিত জীববিজ্ঞানে প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ যেখানে প্রয়োগটাকে বেশি করে গুরুত্ব দেওয়া হয় তাকে ফলিত জীববিজ্ঞান বলা হয়। তো ফলিত জীববিজ্ঞানের প্রথম যে শাখাটা আসে জীবাশ্ম বিজ্ঞান। এই জীবাশ্ম বিজ্ঞানে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। দ্বিতীয় নাম্বার যেটা আসে জীব পরিসংখ্যান, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক। এখানে জীব পরিসংখ্যান অর্থাৎ জীবের গণনা সম্পর্কিত আলোচনা করা হচ্ছে। তিন নাম্বার যেটা আছে পরজীবিতা, প্যারাসাইটোলজি, যেখানে পরজীবিতা, পরজীবী জীবের জীবন প্রণালী এবং তারা যে রোগ সৃষ্টি করে সেই রোগ সম্পর্কিত আলোচনা এখানে রয়েছে। তারপরে আছে মৎস্য বিজ্ঞান। তো মৎস্য দেখেই বোঝা যাচ্ছে এখানে কি আছে, মাছ নিয়ে আলোচনা। তো এখানে মাছের উৎপাদন অর্থাৎ মাছটা কিভাবে উৎপাদন হচ্ছে, আবার মৎস্য সম্পদ ব্যবস্থাপনা এবং তাদের সংরক্ষণ রক্ষণাবেক্ষণের বিষয় নিয়ে এখানে আলোচনা করা হবে। তারপরে কীটতত্ত্ব বিজ্ঞান, অর্থাৎ কীটপতঙ্গের জীবন, তাদের উপকারিতা, অপকারিতা এবং ক্ষয়ক্ষতি এবং তাদেরকে দমন করার জন্য কী প্রয়োগ করা দরকার, এগুলো নিয়ে এই কীটতত্ত্বতে আলোচনা থাকবে। তারপরে দেখো অণুজীব বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান হচ্ছে মাইক্রোবায়োলজি। যেমন এখানে মাইক্রো শব্দের অর্থ হচ্ছে অণু, মাইক্রো শব্দের অর্থ অণু, বায়োলজি তো জানোই জীববিজ্ঞান, অর্থাৎ অণু জীববিজ্ঞান। যেমন ধরো এখানে রয়েছে ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যে ছত্রাকটা দেখা যাচ্ছে। তারপরে অন্যান্য অণুজীব নিয়ে এখানে আলোচনা রয়েছে। এরপর আমরা দেখব কৃষি বিজ্ঞান, যাকে ইংরেজিতে এগ্রিকালচার। কৃষি বিষয় সম্পর্কিত যে বিজ্ঞান, এগুলো নিয়ে আমরা কৃষি বিজ্ঞান শাখায় আলোচনা করা থাকবে। তারপরে আছে চিকিৎসা বিজ্ঞান, যেটাকে বলা হচ্ছে মেডিকেল সায়েন্স। মানব দেহ এবং রোগ এবং সেই রোগের চিকিৎসা সম্পর্কিত আলোচনা চিকিৎসা বিজ্ঞানে থাকবে।
জিন প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জিন প্রযুক্তি ও তার ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান এখানে আলোচনায় রয়েছে। তারপর রয়েছে প্রাণ রসায়ন, বায়োকেমিস্ট্রি, জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। তারপর আছে পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্ট সায়েন্স, পরিবেশ সম্পর্কিত আলোচনা পরিবেশ বিজ্ঞানে থাকবে। তারপরে সামুদ্রিক জীববিজ্ঞান, অর্থাৎ সমুদ্রে বসবাসরত যে জীবগুলো রয়েছে তাদের নিয়ে আলোচনা থাকবে সামুদ্রিক জীববিজ্ঞান শাখায়। বন বিজ্ঞান, ফরেস্ট্রি, বন সম্পদ ব্যবস্থাপনা এবং তাদের যে সংরক্ষণ, এগুলো নিয়ে আলোচনা থাকবে বন বিজ্ঞান শাখায়। জীব প্রযুক্তি, যাকে বায়োটেকনোলজি বলা হচ্ছে, মানব অর্থাৎ মানুষের এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের যে প্রযুক্তিটা, অর্থাৎ মানব এবং পরিবেশের কল্যাণে জীব যেসব প্রযুক্তি ব্যবহার করে তাকে বলা হচ্ছে জীব প্রযুক্তি। ফার্মেসি, ঔষধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক আলোচনা এখানে থাকবে। বন্য প্রাণীবিদ্যা, অর্থাৎ বনে বসবাসরত প্রাণী বিষয়ক নিয়ে আলোচনা। বায়োইনফরমেটিক্স, কম্পিউটার প্রযুক্তি নির্ভর, অর্থাৎ কম্পিউটারের সাহায্যে জীব বিজ্ঞান ভিত্তিক তথ্য, অর্থাৎ জীবের বিভিন্ন ধরনের তথ্য, যেমন হচ্ছে ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক সম্পর্কিত আলোচনা আমরা বায়োইনফরমেটিক্স শাখায় পেয়ে যাব।